আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছো সবাই? তোমাদের সবাইকে A one B F F এর নতুন ভিডিওতে সুস্বাগতম। গাইস, আজকে কিন্তু উডপিকারের এই নতুন স্কিন স্কিন এসেছে। তো আজকে আমি এই উডপিকারের স্কিন দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলার চ্যালেঞ্জ করব। তো গাইস, বেশি কথা না বাড়িয়ে ডাইরেক্ট আমরা ভিডিওতে চলে যাব। ভিডিও শুরু করার আগেই কিন্তু গাইজ আমি বলে রাখি, তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই, তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে দাও। গাইজ, অবশেষে কিন্তু আমি woodper পেয়ে গেছি। আর আমি এই woodper challenge পূরণ করার জন্য পুরো পাঁচ ঘন্টা ধরে গেম খেলেছি। গাইজ, আমার সামনে কিন্তু এনিমি আছে, গুলি করছে, দেখা যাক এটাকে আমি মারতে পারি কিনা। গাইজ, আমার কাছে কিন্তু শুধু লং রেঞ্জের গান, এনিমিটা আমাকে ড্যামেজ দিয়েছে। আমাকে দ্রুত এখান থেকে এখান থেকে যেতে হবে, কারণ আমার কাছে কোনো শর্ট লেন্সের গান নেই। গাইজ, এখানে আরেকটা এনিমি আছে। গাইজ, দেখতে পাচ্ছ এনিমিটা কিন্তু ওয়াল মেরেছিল। গাইজ, আরেকটা এনিমি কিন্তু ওই সাইনবোর্ডের উপরে উপরে রয়েছে। তো প্রথমে আমি সাইনবোর্ডের এনিমিটাকে মারার চেষ্টা করব। গাইজ, এখানে কিন্তু এনিমি তিনটা রয়েছে, তো আমাকে খুব সাবধানে খেলতে হবে, কারণ আমার কাছে শুধু woodper রয়েছে। গাইজ, এনিমিটা অন্য এনিমিকে ফেয়ার দিচ্ছে, এই সুযোগ আমাকে এনিমিটাকে মারতে হবে। গাইজ, আমি কিন্তু আমি কিন্তু এনিমিটাকে বডি শট দিয়ে মেরে দিয়েছি। এর সাথে কিন্তু আমার প্রথম কিল হয়ে গেছে। আর গাইজ, আমি কিন্তু এই চ্যালেঞ্জটি কমপ্লিট করে ফেলি। তো আমি এই চ্যালেঞ্জটি কিভাবে কমপ্লিট করি তোমরা পুরো দেখো। গাইজ, আমাকে কিন্তু এখন জোন থেকে বেরোতে হবে। গাইজ, আমার মনে হচ্ছে সামনে এনিমি রয়েছে, আমাকে দেখে শুনে খেলতে হবে। ও গাইজ, সামনে একটা বক্স আছে, ওখান থেকে আমি কিছু ভালো লুট করার চেষ্টা করব। দেখা যাক এখান থেকে কী পাই কী পাই। গাইজ, প্রথমেই আমি এখান থেকে woodper পেয়ে গেছি। কি বলবো গাইজ, আমি পুরো পাঁচ ঘন্টা ধরে গেম খেলেছি, woodper পাই না, যার জন্য র্যাঙ্কে আমি অনেক মাইনাস খেয়েছি। আর এখন দু দুটা woodper পেয়ে গেছি, আবার আর একটা woodper রয়েছে।
মানে যখন দরকার তখন পায় না, আর যখন থাকে তখন ভরে ভরে সব চলে আসে। যাই হোক না কেন গাইজ, এখন আমি দুঃখ ভরা মন নিয়ে আমার চ্যালেঞ্জটা কমপ্লিট করার চেষ্টা করব। গাইজ, আমি কিন্তু ভিডিওটা একটু স্কিপ করেছি, কারণ ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছিল আর এনিমির সাথে আমার সেরকম একটা ফাইটিং হয় নাই, যার জন্য তোমাদের বোরিং লাগতো সেজন্য। গাইজ, আমার আমার মনে হচ্ছে সামনে এনিমি রয়েছে, আমি কিন্তু ফেয়ার দেওয়ার শব্দ পাচ্ছি। ইয়েস গাইস, এখানে এনিমি রয়েছে। গাইস, আমার কিন্তু পাঁচ পার্সেন্ট চার্জ হয়ে গেছে, তাও তোমাদের জন্য আমি ভিডিও বানাচ্ছি। তো তোমরা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। গাইস, এনিমি সামনে রয়েছে, আরেকটা এনিমি কিন্তু লঞ্চ প্যাড করে উড়ে এসেছে। দেখা যাক আমি এনিমিটাকে মারতে পারি কিনা। আমি কিন্তু স্কেলার ক্যারেক্টার মেরেছি, এনিমিকে ড্যামেজ দিয়েছি, এনিমিটা কিন্তু ডাউন হয়ে রয়েছে। কিল চুরি করার চেষ্টা করব, কারণ আমার এতে হক রয়েছে। কারণ আমি কিন্তু এনিমিটাকে ট্রাকে অনেক ড্যামেজ দিয়েছিলাম, এনিমিটা কিন্তু উঠে গেছে, যার জন্য আমি এখন এই বোম মেরেছি। গাইস, এনিমিটা কিন্তু ডাউন হয়ে গেছে, আমাকে দ্রুত ওয়াল ফাটিয়ে এনিমিটাকে মারতে হবে। গাইস, এনিমিটা কিন্তু মরে গেছে। আরেকটা না গাইস, আরেকটা নেই, আমার কিন্তু ম্যাচটা ভুয়া হয়ে গেছে। আমি এই এনিমিটাকে মারছিলাম, আর এই এই এনিমিটা কিন্তু আরেকটা এনিমিকে মেরে দিয়েছিল, যার জন্য এটাকে মারতেই আমার ভুয়া হয়ে গেছে। তো তোমরা যারা এখনও আমার এই ভিডিওটি দেখছো, তোমরা সকলেই একটি করে সাবস্ক্রাইব করে দাও।